হাই বন্ধুরা, এই দেখো সকালে আমার দেরি হয়ে গেছে, এগুলো সব ঝাড়লাম, ডিবা ডাবা সব পরিষ্কার করলাম। আর পরিষ্কার করিনি, কলতলায় আছে অনেক ডিবা ডাবা পড়ে আছে, কাপড় পড়ে আছে। রবিবার না প্রচুর কাজ, একদিনই ছুটি পাই। তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। এই যে ব্লগটা করছি দেখবে, বড় যে ভাত, করলা ভাতে দিয়েছি, আলু ভাতেও দিয়েছি, দুবেলা চাল নিয়েছি। শাকটা সেদ্ধ করতে দিলাম। এই যে ইলিশ মাছ এনেছে, মাছের তেল দিয়ে শাকটা করব, বেগুন দিয়ে মাছটা করব। তাহলে দেখতে থাকো, দেখাবো। টাটা বন্ধুরা, এখন টাটা নয়, লাস্টে টাটা বলবো, আমি সব ভুলে যাচ্ছি। হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করতে হবে, ডিবা ডাবা এখন অনেক কাজ। ঠিক আছে বন্ধুরা, টাটা। তেলটা দিলাম। এখানে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। এখানে বেগুন আলু ভাজছি, ভেজে রেখে তারপর মশলা দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, লঙ্কা দিয়েছি, এর মাছের তেলটা দিয়েছি, ইলিশ মাছের তেলটা। শাক ভাজবো, অল্প মিষ্টি দেবো, নুন দেবো। এবার শাকটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, মাছের তেল দিয়ে শাকটা ভাজা হয়ে গেছে। এইটুকু শাক কাকুকে দেবো, আমার বর বদমাস আছে, এক আটি শাক আনবে, সপ্তাহে একদিন সবাই শাক খেতে ভালোবাসে। পড়ে গেল। চেঁচাস না গো, যাচ্ছিস কেন? তোলা যাচ্ছে না। এই দেখো বন্ধুরা, রসুন দিলাম, এবার টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা টমেটোগুলো ভাজা হোক। এগুলো সালাদ খাবে ভাতের সাথে, কুটে রেখেছি। পেঁয়াজ, লেবু, লঙ্কাটা আছে কোচানো, টাকা দিয়ে। এমনি ইলিশ মাছ মিষ্টি, হালকা চিনি দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, সব দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা হোক। পেঁয়াজ ভাজাই আছে, দিয়ে দেবো। বেগুন ভাজা, পেঁয়াজ ভাজা, সর্ষেটা বাটতে হবে। এই দেখো বন্ধুরা, জল ঢেলে দিয়েছি, ফুটছে, মাছগুলো দিয়েছি। একটা আমার নাতির জন্য ভাজা রাখি, এটা দিয়ে দিই। আর এই মাছের তেলটা দিয়ে দেবো। লাস্টে সর্ষে বাটাটা দিয়ে। এই দেখো বন্ধুরা, দুপুরে মেনু করলা সেদ্ধ, শাক ভাজা, মাছের ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা। এখানে সালাদ নিয়েছি, এখানে মাছ মাছের নিয়েছি, ইলিশ মাছ, মাছ আলু বেগুন দিয়ে করেছি। এই হচ্ছে খাবার। ভাত। টাটা বন্ধুরা, খেয়ে নিই।